আল্লাহর উপরে ঈমান যারা আনে, পৃথিবীর কোন শক্তি তাদেরকে গ্রাস করতে পারে? কথা বলেন, পারে? পারে না। তারা কাউকে ভয়ও করে না, করে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে তারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসো, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। জোরে জোরে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চিল্লা চিল্লা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কঠিন জাহান্নাম থেকে মুক্তি পাইবেন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। রব্বুল আলামিন বলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান নিয়ে আসা এবং আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করা, সংগ্রাম করা। জিহাদ করতে হবে, এই সংগ্রাম করতে হবে আল্লাহ রাস্তায়, জানের দ্বারাই, মালের দ্বারাই। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল দিয়ে এবং তোমাদের জান দিয়ে। তাকান সাহাবীরা কেমন জিহাদ করেছেন, কেমন লড়াই করেছেন। হযরতে বাশির ইবনে কারাবা, নামটা আপনারা শুনেছেন, বাশির ছোট্ট। হযরতে কারাবা বাশিরকে সঙ্গে করে নিয়ে মদিনায় হিজরত করলেন। নবীজি যখন মদিনায় চলে এলেন, হযরতে কারাবা তিনি বাশিরকে সঙ্গে করে নিয়ে মদিনায় চলে এলেন। মদিনায় যখন আসলেন, মদিনায় আসবার পরে এই ছোট্ট বাশির, তার তো আর কেউ হয় নাই, আপনজন বলতে কেউ আছে? বাপ ছাড়া কেউ হয় নাই, মা তো মারাই গিয়েছে। এমত অবস্থায় এই ছোট্ট বাচ্চারে দেখবার জন্য হযরতে কারাবা ছাড়া আর কেউই নাই বাশিরের জন্য। আল্লাহ নবী ইতিমধ্যে যুদ্ধের ঘোষণা দিলেন।
কি করবে হযরতে কারাবা? যুদ্ধে যাইবে কি যাইবে না? একবার নিজের ছেলের দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকায়। যদি নবীর কথা না শোনা হয়, নবীজির কথা না শুনে যুদ্ধে না যাওয়া হয়, তা আমি পরিপূর্ণ কামেল মোমেন হতে পারবো না। আর আমি যদি যুদ্ধে যাই, যুদ্ধে যদি শহীদ হয়ে যায়, তাহলে আমার ছোট্ট বাসির তাহাকে কে দেখবে? তার তো দেখার মতো আর কেউ হয় না। আহা, দুনিয়াতে আমি বলতে তার কেউ আর আপন নাই। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন, যুদ্ধে যাইবার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলেন। এবারে তিনি বললেন, আল্লাহ নবীর কাছে তিনি নাম লিখাইলেন, তিনি যুদ্ধের ময়দানে যাইবেন। হযরতে কারাবার নামটা লিখাই নিলেন, নামটা লেখানো হলো। এবারে তিনি যুদ্ধের ময়দানে চলে গেলেন। ছোট্ট বাসির কি বলে গেলেন, কয়টা দিন পরে ফিরবেন। বাপ যখন যুদ্ধের ময়দানে চলে গেল, বাসির এবারে আল্লাহ নবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার আব্বা কবে যুদ্ধ থেকে ফিরে আসবে? আমার আব্বা কবে আসবে, কোন দিনে আসবে? নবীজি বললেন, হে বাসির শোনো, একটা নির্ধারিত দিন আল্লাহ নবী ঠিক করে দিলেন। ওই নির্ধারিত সময় অনুযায়ী হযরতে বাশির তার কয়েকটা দিন আগে থেকে একেবারে মক্কার শেষ প্রান্তে আর মদিনার শেষ প্রান্ত, যে জায়গা দিয়ে মক্কার জমিনে প্রবেশ করতে হয় আর যে রাস্তা দিয়ে মদিনার জমিনে আসতে হয়, এই রকম একটা উঁচু জায়গায় গিয়ে হযরতে বাশির প্রত্যেক দিন অপেক্ষা করে। কিতাবের মধ্যে লেখা আছে ওই জায়গাটাকে বলা হয় টিলা, উঁচু জায়গা, টিলা জায়গা, তার মানে উঁচু জায়গা। ওই উঁচু জায়গাটায় গিয়ে হযরতে বাশির সেখানে অপেক্ষা করে, এই রাস্তা দিয়ে কোন দিনে আমার আব্বা আসবে, বাড়িতে ফিরে আসবে, আমি আমার আব্বার সঙ্গে সব কথা বলবো, আনন্দের কথা বলবো। একবার আমরা কথাগুলো শুনছি, অনুভব করে দেখুন কত কষ্ট মনে হয়। আহা, ছোট্ট বাচ্চা, কেউ নাই দুনিয়াতে। আমার ভাইয়েরা, নির্ধারিত দিন যখন চলে এলো, হযরতে বাশির মদিনার শেষ প্রান্তে, মক্কা থেকে যে রাস্তা দিয়ে মদিনায় ঢুকতে হবে, একেবারে মদিনার শেষ প্রান্ত, ওই উঁচু জায়গাটায় বসে বসে আব্বার জন্য অপেক্ষা করছেন। এমনি সময় কিছুক্ষণ পর দেখা গেল মক্কার জমিন থেকে একটি কাফেলা মদিনার জমিনের দিকে রওনা হতেছে। হযরতে বাশিরের মনে আনন্দ আর ধরে না, আহা, আমার আব্বা ফিরে আসবে, আমার আব্বার সঙ্গে আমার মনের কথাগুলো আমি শেয়ার করব, সব কথাগুলো বলবো। অনেকদিন আমি আমার আব্বার সঙ্গে কিছুই বলি নাই, আব্বার সঙ্গে আমার দেখা হয় নাই। সুতরাং কাফেলা যত নিকটতম হয় হযরতে বাশিরের তত আনন্দ আরো বেড়ে যায়। কাফেলা যখন একেবারে কাছাকাছি পৌঁছে গেল, হযরতে বাশির লক্ষ্য করে দেখে ওই কাফেলার মধ্যে আমার আব্বা নাই। কাফেলার ভিতরে আমার আব্বা নাই, আব্বা গেল কোথায়? মনটা খারাপ হয়ে গেল। মদিনার আরো ছোট ছোট বালকেরা তাহারাও দাঁড়াই ছিল। প্রত্যেকেই তাদের আব্বাকে চিনতে পেরে আব্বারে জড়ায় ধরেছে, আনন্দ সহকারে তারা বাড়িতে আসতেছে। কিন্তু ছোট্ট বাসির সে তার আব্বারে খুঁজে পায় নাই। বাড়িতে চলে এলো, আল্লাহ নবীর কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার আব্বারে খুঁজে খুঁজে পাই নাই, আমার আব্বা কবে আসবে? আপনি আমার আব্বা আসবে কথা দিয়েছিলেন, বলেছিলেন, আমি আমার আব্বারে খুঁজে পাই নাই। আল্লাহ নবী বললেন, বাশির শোনো, তোমার বাপ আর দুনিয়াতে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়েছে, তিনি শহীদ হয়ে গেছেন, তুমি আর কেঁদো না বাবা। আমি যদি তোমার দুনিয়ার জমিনে বাপ হয়ে যায় আর আয়েশা যদি তোমার মা হয়ে যায়, বলো তোমার মনের দুঃখ ঘুচবে কিনা? ছোট্ট বাচ্চা আল্লাহ নবীকে জড়ায় ধরে কাঁদতে শুরু করেছে। আমার ভাইয়েরা, দুনিয়ার জমিনে ছোট্ট বাচ্চার দিকেও বাপ তাকাইল না, বিশ্ব নবীর ডাক হইবার সঙ্গে সঙ্গে জেহাদের ময়দানে হাজির হয়ে গেল। এর নাম জেহাদ। দুনিয়ার কোন জিনিসের দিকে তাকাইলে হবে না, তাকাইতে হবে কোন দিকে? আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে যদি তাকানো যায়, জাহান্নামের কঠিন আযাব থেকে আমরা রেহাই পাবো। একাধিক ঘটনা, আপনি অবাক হয়ে যাবেন। আব্দুল উজ্জা, বুখারী শরীফের মধ্যে লেখা আছে, এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। আব্দুল উজ্জা ছোটবেলাতে তার বাপ ছোটবেলাতে তার বাপ মরে গেল, এমনি করে সে এতিম হয়ে গেল, অসহায় হয়ে গেল। চাচার কাছে লালন পালন হয়েছে, বড় হয়েছে। চাচা তাহাকে জায়গা দিয়েছে, জমি দিয়েছে, অর্থ দিয়েছে, ঘর বাড়ি দিয়েছে, এমনি করে ছাগল ভেড়া সবকিছু তাহাকে দিয়েছে, এক কথায় তাহাকে প্রতিষ্ঠিত করে দিয়েছে। চাচার কাছে বড় হলো আব্দুল উজ্জা। আল্লাহ নবীকে খুব ভালোবাসত। তার মনটা বারবার করে চায় আমি ঈমান কবুল করি, ঈমান নিয়ে আসি, কিন্তু চাচার ভয়ে পারে নাই, এই কথা বলতে পারে নাই। এক সময় আল্লাহ নবী মক্কার জমিন ছেড়ে হুজুর মদিনায় হিজরত করলেন। মদিনায় যখন হিজরত করলেন, আব্দুল উজ্জা আর নিজেকে রাখতে পারলেন না, নিজেকে সামলাতে পারলেন না। এখন সে তো ঈমান কবুল করবে। চাচার কাছে গেল। চাচার কাছে গিয়ে আব্দুল উজ্জা বলেন, চাচা একটা কথা বলবো। বলে বলো। বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার কি ধারণা? চাচা বলল, আমার তো ধারণা এটাই যে সে আল্লাহর নবী। এখন আব্দুল উজ্জা বলল, তাহলে ঈমান কবুল করবার ব্যাপারে আপনার সিদ্ধান্ত কি? চাচা বলল, ঈমান কবুল করতে পারবো না, ঈমান নিয়ে আসা যাবে না।
আব্দুল উজ্জা বলল, তাহলে আপনি যদি ঈমান কবুল না করেন, আমি আর নিজেকে রাখতে পারলাম না। এতদিন আপনার ভয়ে আমি কথাটা বলতে পারি নাই, আজকে আমি সরাসরি আপনার কাছে বলছি, আমি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনলাম। চাচা বলল, তোমার পরিণাম কি হবে তুমি কি জানো? আব্দুল উজ্জা বলল, কি হবে? চাচা বলল, যদি তুমি ঈমান কবুল করো, যদি তুমি ঈমান নিয়ে আসো, তাহলে মনে রেখে দাও তোমার সমস্ত জিনিসগুলো সব কিন্তু কেড়ে নেওয়া হবে, এমনকি তোমার পরনের লুঙ্গিও পর্যন্ত কেড়ে নেওয়া হবে, সেটাও আমার টাকায়। আব্দুল উজ্জা বলল, দুনিয়ার সমস্ত জিনিস আমি দিতে রাজি, সব কিছু জিনিস আমি আপনার কাছে দিয়ে দিতে রাজি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত আমি কখনো ভুলতে পারবো না, তার উপর থেকে ঈমান আমি কখনো দূর করতে পারবো না, এটা আমার পক্ষে অসম্ভব। যদি সব আপনি নিয়ে আনান নিয়ে নেন, আমার তাতে কোনো অসুবিধা নাই। চাচা সমস্ত জিনিস নিয়ে নিল, এমনকি তার পরনের লুঙ্গিটাও সেখানে খুলে দিল। এই অবস্থাতে বাড়িতে ছুটি মায়ের কাছে চলে এলো। মা লক্ষ্য করে দেখে যুবক ছেলে, তার পরনে কিছুই নাই, এমনকি তার লুঙ্গিও পর্যন্ত নাই। মা বলে, বেটা তোমার এই অবস্থা কেন? আব্দুল উজ্জা বলে, মা, ঈমান কবুল করবার জন্য চাচা আমার সব জিনিস কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের লুঙ্গিওটাও পর্যন্ত কেড়ে নিয়েছে। মা বলে, যুবক তুমি কি চাও আমার কাছে? যুবক বলে, আব্দুল উজ্জা বলে, মা যদি এক টুকরা কাপড় হয় আমাকে দাও। এবারে মা তার পুরানো একটা কম্বল ছেলের দিকে ছুড়ে দিয়েছে। ওই কম্বলখানা দুইটা টুকরা করে নিয়ে একটা টুকরা গায়েতে জড়ায় নিলেন, আর একটা টুকরা নিজের পরনে পরে নিলেন। এত ছোট টুকরা ছিল, হাঁটুর নিচে পর্যন্ত যায় নাই, বরং হাঁটুর উপরে উঠে গেছে। এই রকম অবস্থা। আহা, দুইটা টুকরা, একটা টুকরা গায়ে জড়ায় নিলেন আর একটা টুকরা পরনে নিলেন, তাও আবার হাঁটুর উপরে, নিচে পর্যন্তও যায় নাই, এত ছোট কাপড়। সেখান থেকে সোজা চলে গেলেন আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবীদের সামনে গিয়ে যখন দাঁড়াইলেন, নবীজি জিজ্ঞাসা করলেন, বাবু তোমার এই অবস্থা কেন? হে যুবক, তোমার এই অবস্থা কেন? চুলগুলো এলোমেলো, আর তোমার দেখতে এমন অবস্থা কেন? গায়েতে কোনো ভালো কাপড় চোপড় নাই, তোমার এই হালাত কেন? এবারে আব্দুল উজ্জা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ঈমান কবুল করবার জন্য চাচা আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের লুঙ্গিওটাও কেড়ে নিয়েছে।
নবীজি এবারে আব্দুল উজ্জাকে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা শোনো, আসহাবে সুফফার মধ্যে যে সমস্ত সাহাবীরা ছিলেন, যাহারা আল্লাহ নবীর কাছে থেকে খাওয়া দাওয়া করতেন আর সেখানে বসে নবীদের কাছ থেকে দর্শ নিতেন, ওই সমস্ত সাহাবীদের সঙ্গে আল্লাহর নবী আব্দুল উজ্জাকে মিশাই দিলেন। আর আব্দুল উজ্জাকে নবীজি বললেন, আব্দুল উজ্জা শোনো, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, বরং আজ থেকে তোমার নাম হবে আব্দুল্লাহ। কি নাম? কথা বলেন, আব্দুল্লাহ। আব্দুল উজ্জা নাম হইবে না, আজ থেকে তোমার নাম হবে আব্দুল উজ্জা। সুতরাং সকলে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা তোমরা সকলেই ডাকবে আব্দুল্লাহ বলে, আব্দুল উজ্জা বলে আর কেউ ডাকবে না। আসহাবে সুফফার মধ্যে যে সমস্ত সাহাবীরা ছিলেন, ওই সমস্ত সাহাবীদেরকে আল্লাহ নবী বললেন, তোমরা সকলে আব্দুল্লাহকে কোরআনের শিক্ষা দাও, তাকে কোরআন পড়তে দাও, বেশি বেশি করে কোরআন শেখাও। আব্দুল্লাহ কোরআন শরীফ শিখে গেল, অল্প কিছুদিনের মধ্যে কোরআন শরীফ শিখে নিয়েছে। মসজিদের ভিতরে আব্দুল্লাহ জোরে জোরে কোরআন তেলাওয়াত করে। সাহাবীরা আল্লাহ নবীর কাছে গিয়ে শিকায়ত জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ এত দূরে দূরে কোরআন তেলাওয়াত করেন, এত দূরে দূরে কোরআন পাঠ করে, আমাদের বড় অসুবিধা হয়, আমাদের ঘুম হয় না। নবীজি বললেন, সাহাবীরা শোনো, তোমরা আব্দুল্লাহকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে দাও, জোরে জোরে তাহাকে কোরআন শরীফ পড়তে দাও। তার কারণ ইসলাম কবুল করবার জন্য, ঈমান কবুল করবার জন্য বড় মূল্য তাহাকে দিতে হয়েছে। জমি জায়গা, টাকা পয়সা, সমস্ত জিনিস, বাড়ি ঘর, আত্মীয় স্বজন, সমস্ত জিনিসকে ত্যাগ করতে হয়েছে। এই জন্য তোমরা আব্দুল্লাহকে আল্লাহর কালাম বেশি বেশি জোরে জোরে পড়তে দাও, যাতে সে মন ভরে আল্লাহর কোরআন পড়তে পারে, আল্লাহর কোরআন মন ভরে পড়তে পারে। এই সুযোগ তোমরা তাহাকে করে দাও। কেন? অনেক কষ্ট তার জীবনে করতে হয়েছে। আমার ভাইয়ের ইতিমধ্যেই তাবুকের যুদ্ধের ডাক এসে গেল। রোমান সৈন্যরা ইসলামদের ইসলামকে ঘিরে ফেলেছে, মুসলমানদেরকে ঘেরাও করেছে, দুনিয়ার জমিন থেকে ইসলামকে মিটাই দিবে। সকলে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। তারা এটাই ষড়যন্ত্র করেছে, ইসলামকে একেবারে মিটিয়ে দিবে। নবীজি ইতিমধ্যে সাহাবীদের মধ্যে ঘোষণা করে দিলেন, তোমাদের মধ্যে যার কাছে যা কিছু আছে, যার কাছে যে সমস্ত মাল আছে, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী মাল নিয়ে এসে হাজির হয়ে যাও। নবীজি ঘোষণা করলেন, মাল আনো, যার কাছে যা কিছু আছে এ তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী আমার কাছে নিয়ে আসো। আমার ভাইয়েরা, সাহাবীরা নিজেদের সাধ্য অনুযায়ী মাল নিয়ে নবীজির দরবারে হাজির করেছে। সাহাবীরা মাল নিয়ে এসেছে, মেয়েরাও পর্যন্ত এতটা পর্যন্ত দান করেছে। আল্লাহ নবীর কাছে নাকের ফুল, কানের ফুল, কানের এমনি করে নাকের ফুল, কানের মাকড়ি নবীজির দরবারে হাজির করে দিয়েছে। সাহাবীরা যার কাছে যেমন মাল ছিল, কেউ অর্ধেক মাল, আবার কেউ তিনের দুই অংশ মাল আল্লাহর নবীর দরবারে হাজির করেছে। নবীজি দেখতে পাইলেন সাহাবীরা একের পর এক সব মাল নিয়ে আমার দরবারে হাজির হয়েছে। সকল সাহাবীদেরকে তো দেখতে পাওয়া যাইতেছে, কিন্তু হযরতে আবু বক্করকে তো দেখতে পাওয়া যায় নাই। আবু বক্কর গেল কোথায়? হযরতে আবু বক্কর একটা পুটুলি একটা পুটুলির মধ্যে কিছু দেরহাম আর কিছু গম নিয়া একটা পিলিয়ারের পাশে লুকোচুরি মতো যেন একেবারে নবীর থেকে লুকাইতেছেন। সাহাবীরা অনেক মাল নিয়ে এসেছেন, আমি আবু বক্কর, আমার কাছে তো বেশি মাল নাই, এই অল্প মাল নিয়ে নবীর সামনে যাইব কেমনে? এই জন্য পিলিয়ারের পাশে দাঁড়িয়ে হযরতে আবু বক্কর নবীর থেকে আড়াল হয়ে আছেন। নবীজি যখন ডাক দিলেন, আবু বক্কর, সকলকে দেখা যাইতেছে, তোমারে তো দেখতে পাওয়া যায় নাই। হযরতে আবু বক্কর সঙ্গে সঙ্গে পুটুলিটা নিয়া নবীজির দরবারে হাজির করলেন। নবীজি দেখলেন পুটুলিটা খুলে তার ভিতরে কেবলমাত্র কিছু দেরহাম আর কি আছে, কয়েক কিলো আপনার গম, এছাড়া আর কিছুই নাই। নবীজি সাহাবীদের মধ্যে ঘোষণা করে দিলেন, শোনো, এই তাবুকের যুদ্ধে সাহাবীরা তোমরা যে যা কিছু দিয়েছো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিন হযরতে আবু বক্করের দানটাকে সব চাইতে বেশি গ্রহণ করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বতের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
কালেকশন করতে হবে কি? এবার কালেকশন করতে হবে না? একটু জেনে রাখেন ভালো করে।
বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার, সজদা লহে হাজারো আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূরজ গ্রহ তারা, দিন রজনী গায়সি তারা, মহিমা তোমার, হে পরওয়ারদিগার। বাদশা তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার, সজদা লৌহে হাজারো আমার, হে পরওয়ারদিগার। বিশ্বভুবনে যা কিছু আছে সবই যে তাহার করুণা যাচ্ছে, তোমার কাছে বাঁচেও মরে জীবন সবার, হে পরওয়ারদিগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ার দেগার। একটু জোরে জোরে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। চিল্লায় পড়েন, গভীর রাত, আল্লাহর নাম চিল্লায় নেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি ঘোষণা করে দিলেন হযরতে আবু বক্করের দান আল্লাহর কাছে সব চাইতে বেশি গ্রহণযোগ্য হয়েছে, আল্লাহর কাছে কবুল হয়েছে। সাহাবীরা অবাক হয়ে গেলেন। কোন সাহাবী বলেন আমি আমার বাড়ির অর্ধেক সম্পদ দিয়ে দিলাম, কোন সাহাবী বলেন আমি আমার বাড়ির তিনের দুই অংশ মাল আল্লাহ নবী দরবারে দিলাম, আমার দান আল্লাহর কাছে বেশি গ্রহণ হয় নাই। হযরতে আবু বকর এত অল্প মাল নিয়ে এসেছে, তানার মাল তানার দান আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণ হলো। এর কারণ কি? কারণ তো বুঝে আসে নাই। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবী বলো তুমি কতটা মাল নিয়ে এসেছো? সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাড়ি থেকে অর্ধেক মাল নিয়ে এসেছি, অর্ধেক বাড়ির জন্য রেখে এসেছি। আর একজন সাহাবীকে নবীজি বললেন, তুমি বলো কতটা নিয়ে এসেছো? সাহাবী বললেন, হুজুর আমি তিনের এক অংশ নিয়ে এসেছি, বাড়ির জন্য দুই অংশ রেখে এসেছি। হযরতে আবু বকর, হযরতে ওমর এবং হযরতে উসমান, হযরতে আলীকে এক এক করে নবীজি বললেন, বলো তোমরা কতটা মাল নিয়ে এসেছো আর কতটা মাল রেখে এসেছো? হযরত ওমর বললেন, এমনি করে উসমান বললেন, হযরতে আলীও বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ বললেন আমি অর্ধেক মাল নিয়ে এসেছি, আবার কেউ বললেন আমি তিনের দুই অংশ নিয়ে এসেছি, বাড়ির জন্য এক অংশ রেখে এসেছি। অবশেষে আল্লাহ নবী হযরত আবু বকরকে বললেন, আবু বকর তুমি কতটা মাল নিয়ে এসেছো আর কতটা মাল বাড়ি রেখে এসেছো?
হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জায়গা দামি ঘর বাড়ি বলতে যা বোঝায় সব জিনিস আমি আপনার দরবারে হাজির করেছি, পেশ করেছি। এখন আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া আমার বাড়িতে আর কিছুই নাই। সাহাবীরা বুঝতে পারলেন হযরত আবু বকর তার সমস্ত সম্পদ যা কিছু ছিল নবীর দরবারে হাজির করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই অন্তরের খবর দেখে হযরতে আবু বকরের মন দেখে রব্বুল আলামিন আবু বকরের দানকে সবচাইতে প্রাধান্য দিলেন। আল্লাহ পাক তার দানকে কবুল করে নিলেন। আর সকল সাহাবীরা বুঝতেও পেরেছেন যে হযরতে আবু বকরের দান আল্লাহর কাছে কেন বেশি গ্রহণযোগ্য হলো, নবীজি তার বায়ানও করে দিলেন। হযরত আবু বকরের কাছ থেকে দান নবীজি নিলেন, সকল সাহাবীদের কাছ থেকে দান নিয়ে নিলেন। এবারে তাবুক প্রান্তের দিকে আল্লাহ নবী রওনা দিবে, রোমান সৈন্যরা প্রস্তুত হয়ে আছে। নবীজি যাইবেন এমনি সময়ে আব্দুল্লাহ, জানার নাম আগে আব্দুল উজ্জা ছিল, আমি আগেই বলেছি। এবারে আব্দুল্লাহ আল্লাহ নবীর সামনে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে একটা কথা কইব। নবীজি বললেন, বলো কি কথা কইবা? আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই তাবুকের যুদ্ধে সমস্ত সাহাবীরা মাল দিয়েছে, এমনকি মায়েরাও মহিলারাও কেউ বা নাকের ফুল দিয়েছে, কেউ বা কানের মাকড়ির পর্যন্ত দিয়েছে, জিনিসপত্র আপনার কাছে পাঠাই দিয়েছে। আমি আব্দুল্লাহ এমন আল্লাহর এক হতভাগা বান্দা, আমি যে আপনার হাতে কিছু তুলে দিব এতটা ক্ষমতা আমার নাই, আমার কাছে কোনো জিনিস নাই, কি জিনিস আমি আপনার কাছে পৌঁছে দিব এমন কোনো জিনিস আমার কাছে নাই। হুজুর আপনি দোয়া করেন যেন আল্লাহ রব্বুল আলামিন এই তাবুকের যুদ্ধে আমার জানটা যেন শহীদ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তখন কিছুই দিতে পারি নাই, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করে দেন যেন আল্লাহ রব্বুল আলামিন তানার দয়ায় আমি আমার জীবনটা তাবুকের যুদ্ধে যেন শহীদ করে দিতে পারি। নবীজি সাহাবীকে বললেন, সাহাবী শোনো, বাকুল গাছের ছাল নিয়ে আসো। ওই ছালটা নিয়ে আসে আল্লাহ নবী হযরতে আব্দুল্লাহর হাতে বেঁধে দিলে আর আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বুল আলামিন, আমি আব্দুল্লাহর রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম, ওগো রব্বুল আলামিন তুমিও আব্দুল্লাহর রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও। হযরতে আব্দুল্লাহ কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি চাইতেছিলাম আমি কাফেরদের সাথে শহীদ হব, এই যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করব, আর আপনি আমার রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলেন। কেন হারাম করে দিলেন হুজুর? নবীজি বললেন, আব্দুল্লাহ শোনো, এখন থেকে তোমার মৃত্যু যদি কোনো জ্বরেও হয়ে যায়, তবু আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তোমার মৃত্যু শাহাদাত দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার মৃত্যুকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদা দিয়ে দিবেন, শহীদের মর্যাদা দিবেন, তোমার মৃত্যু চিন্তা নাই। হযরত আব্দুল্লাহ এমনি করে নবীদের কাছ থেকে বিদায় নিলেন। তারপরে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যখন তাবুক প্রান্তে হাজির হয়ে গেলেন, ইতিমধ্যে কয়েকদিন পর আল্লাহ নবীর কাছে সংবাদ পৌঁছে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হযরতে আব্দুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করে তারপরে তিনি ইন্তেকাল করেছেন। তিনি ইন্তেকাল করলেন, জ্বরে ভুগে ইন্তেকাল করলেন। নবীজি বললেন, আব্দুল্লাহকে নিয়ে আসা হোক। আব্দুল্লাহর লাশ নিয়ে আসা হলো। আল্লাহর নবী আব্দুল্লাহ লাশকে নিয়ে আসার জন্য বললেন। লাশ আনতে গেল দুইজন ব্যক্তি, কবরের ভিতরে একজন ব্যক্তি আর একজন ব্যক্তি ল্যাম্প নিয়ে দাঁড়ায় আছে। ল্যাম্প নিয়ে যিনি দাঁড়ায় আছেন তিনি আর কেউই নয়, রাতের অন্ধকারে নবীজি রাত রাতের অন্ধকারে লাশকে দাফন করবেন। দুইজন ব্যক্তি জানারা লাশ আনতে গেলেন, নবীজি তাদেরকে বললেন, এই লাশের সঙ্গে যেন তোমরা বেয়াদবি করো না, আদবের সঙ্গে নিয়ে আসবে। আমার ভাইয়েরা, কবরের ভিতরে একজন ব্যক্তি লাশ আনতে গেল, কয়জন ব্যক্তি কথা বলেন? দুইজন ব্যক্তি লাশ আনতে গেল, আর একজন ব্যক্তি ল্যাম্প নিয়ে দাঁড়ায় আছে রাতের অন্ধকারে। যে দুইজন ব্যক্তি লাশ আনতে গেলেন তাদের মধ্যে একজন হইতেছে হযরতে আবু বকর, অপরজন হচ্ছে হযরতে ওমর। জান্নাতের সার্টিফিকেট যারা দুনিয়ার থেকে পেলেন, নবীজি তাদেরকে বলছেন যে তোমরা এই লাশের সঙ্গে যেন বেয়াদবি করো না, আদবের সঙ্গে নিয়ে আসো। কত উঁচু পর্যায়ের মানুষ ছিলেন হযরতে আব্দুল্লাহ। আহা, ইমাম কার বলে। ল্যাম্প নিয়ে যিনি দাঁড়ায় আছেন রাতের অন্ধকারে, কবরের পাশে যিনি ল্যাম্প নিয়ে দাঁড়ায় আছেন তিনি আর কেহই নন, তিনি হলেন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর কবরের মধ্যে যিনি দাঁড়িয়ে আছেন তিনি আর কেহই নন, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরের মধ্যে দাঁড়ায় আছেন। নবীজি হযরত আব্দুল্লাহ লাশকে দাফন করলেন, নিজ হাতে মাটি সমান করে দিয়ে। এবারে নবীজি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলেন, ওগো রব্বুল আলামিন, সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি ছিলাম, ওগো রব্বুল আলামিন তুমি আব্দুল্লাহর উপরে খুশি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত বিলালের পাশে দাঁড়াইছিলেন। তিনি বর্ণনা করছেন, আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, আমি মনে মনে ভাবতেছিলাম এই কবরের মধ্যে যদি আব্দুল্লাহ না হয় আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ হতাম, আমার ভাগ্য খুলে যেত। যেহেতু হযরত আব্দুল্লাহ সৌভাগ্যবান, আল্লাহ নবী তার জন্য দোয়া করেছেন, ওগো আল্লাহ তুমি তাহাকে ক্ষমা করে দাও, তুমি তাহাকে কবুল করে দাও। আল্লাহ নবী তার উপরে খুশি ছিলেন। দেখুন, ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, নিজের জান দিয়ে মাল দিয়ে, কখনো তারা দুনিয়ার মহব্বতের দিকে তাকায় নাই, স্ত্রীর মহব্বত দিকে তাকায় নাই, বাচ্চা কাচ্চার দিকে তাকান নাই, বরং আল্লাহ এবং রাসূলের মহব্বতের দিকে তাকিয়ে তারা জিহাদের ময়দানে ঝাঁপ দিয়েছেন। আপনি অবাক হবেন, নিশ্চয় আপনারা শুনেছেন, দেখেছেন, ইসরায়েলের মানুষেরা, ইসরায়েলেরা যে প্যালেস্তানীয় মানুষদের উপরে